읽기 잘 읽고 질문에 답하세요। ভালোভাবে পড়ে কোশ্চেনের অ্যান্সার দিন। এখানে বলছে ঝাগি খেবাল ভাংভব, ঝাগি মানে সেলফ বা নিজের, খেবাল বলতে বোঝায় যে ডেভেলপমেন্ট, আর ভাংভব মানে পদ্ধতি, সেলফ ডেভেলপমেন্ট পদ্ধতি, বা আমরা নিজেরা নিজেরাই কি কি উপায় গ্রহণ করে সেলফ ডেভেলপ হচ্ছি সেটা বলছে যে 최근 자기 개발을 할 수 있는 방법이 다양해졌다। 최근 মানে রিসেন্টলি, 자기 개발 self improvement 할 수 있는 방법 করতে পারার মতো পদ্ধতি, থায়াং হেজিয়তা, থায়াং হাতা মানে বিভিন্ন প্রকার বা অনেক রকম হয়ে গেছে, অর্থাৎ রিসেন্টলি আমরা আমাদের সেলফ ইমপ্রুভমেন্ট বিভিন্নভাবেই করতে পারছি। 특히 স্পেশালি 인터넷을 활용한 동영상 강의와 온라인 실시간 수업을 많아지었다। স্পেশালি ইন্টারনেট 활용상 মানে ইন্টারনেট ব্যবহার করে 동영상 강의, 동영상 তো আমরা জানি যে ভিডিও, আর 강의 মানে লেকচার, ভিডিও লেকচার এবং অনলাইন 실시간 수업 মানে অনলাইন 실시간 হচ্ছে রিয়েল টাইম 수업 ক্লাস 많아지었다। যেমন আমরা এখন কি করছি, অনলাইনে রিয়েল টাইম ক্লাস করছি, একদম লাইভ ক্লাস। তাহলে বলছে যে আজকাল আমাদের সেলফ ডেভেলপমেন্টের বিভিন্ন পদ্ধতি পাওয়া যাচ্ছে, স্পেশালি ইন্টারনেট ব্যবহার করে ভিডিও লেকচার দেখা অথবা এবং অনলাইন রিয়েল টাইমের ক্লাসগুলো বেড়ে যাচ্ছে। 그래서 এই জন্য 사람들은 자기가 원하는 시간과 장소에서 자기 개발을 할 수 있게 되었다। এজন্য মানুষেরা 자기가 원하는, 자기 মানে সেলফ বা নিজের, 원하는 আসছে 원하다 থেকে মানে পছন্দ মতো, নিজের পছন্দ মতো 시간과 장소 সময় এবং 장소 মানে প্লেস, এস হতে 자기 개발을 할 수 있게 되었다 self improvement করতে পারছে। অর্থাৎ এই কারণেই মানুষেরা নিজেদের পছন্দের সময় এবং জায়গা মতো থেকে নিজেদের যে সেলফ ইমপ্রুভমেন্ট সেটা করতে পারছে। 예를 들어, এটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ, এটা টপিকে আসে মাঝে মাঝে, মানে ফর এক্সাম্পল 직장인들은 출근 전이나 퇴근 후에 원하는 장소에서 외국어, 요리 등의 수업을 듣는다। আচ্ছা, কাদের কথা বলছে? 직장인, 직장인 বলতে যারা ওয়ার্কার, অফিস ওয়ার্কার বা কর্মজীবী যারা, তারা 출근 전이나, 출근 মানে অফিসে যাওয়ার আগে, মানে অফিস টাইমের আগে, অথবা 이나, 이나 দ্বারা অথবা বলছে, 이나 কিন্তু গুরুত্বপূর্ণ গ্রামার, এটা টপিকে আসে রিডিং এ এক থেকে চার যে আমাদের গ্রামার থাকবে, গ্রামার সংক্রান্ত কোশ্চেন, সে জায়গায় 이나 আসে। তো 출근 전이나 অফিসে যাওয়ার আগে অথবা 퇴근 후에 অফিস থেকে আসার পরে 원하는 장소에서 তাদের পছন্দ মতো জায়গায় 외국어 বিদেশি ভাষা, 요리 রান্না, 동의 ইত্যাদি 수업을 듣는다 ইত্যাদি ক্লাস শোনে। 이동이 불편한 사람들은 자신의 집에서 원하는 시간에 온라인 동영상에서 선생님을 보면 공부를 한다। আচ্ছা, 이동이 불편한, 이동, 이동 বলতে বোঝায় মুভমেন্ট বা চলাফেরা, আর 불편한 বলতে বোঝায় কষ্টকর, 불편 বা বা কি বলতে পারি আমরা আনকমফোর্টেবল, কমফোর্টেবল না। এটা বোঝাচ্ছে কি মুভমেন্ট কমফোর্টেবল না বলতে যে চলাফেরা করতে পারে না সেটা না। ধরেন আপনি আমার কথার কথা, আমি ক্লাস করছি ঢাকায় থেকে, আমার স্টুডেন্ট পড়ছে কোরিয়া থেকে, এখন সে তো কোরিয়া থেকে এসে ক্লাস করতে পারবে না, বা কেউ হয়তো গাইবান্ধা থাকে, কেউ বগুড়া থাকে, তারা তো ওখান থেকে এসে ক্লাস করতে পারবে না। তার মানে যেসব মানুষের এইভাবে মুভমেন্ট করা কষ্টকর, হ্যাঁ, 이동이 불편한 사람들은 movement করা কষ্টকর এই ধরনের মানুষেরা 자신의 집에서 নিজের বাসা থেকে 원하는 시간에 পছন্দ মতো সময় 온라인 동영상에서 online যে ভিডিও সেটা থেকে 선생님을 보면 শিক্ষককে দেখে 공부를 한다 পড়াশোনা করে। যেমন আমরা আমরা কি করছি, আমরা এক একজন কিন্তু এক এক জায়গায় আছি, সেইখান থেকে আমরা আমাদের সুবিধা মতো আহ, সময়ে সুবিধা মতো জায়গায় বসে অনলাইন ভিডিওর মাধ্যমে ক্লাসটা শিখছি। এটাই বলছে যে যাদের চলাফেরা করা প্রবলেম বা মুভমেন্ট করা প্রবলেম সেসব মানুষেরা বাসায় বসে ইচ্ছা মতো সময়ে ইচ্ছা মতো জায়গায় থেকে সুন্দর করে ভিডিও শিক্ষককে দেখে তারা পড়াশোনা করছে। তারপর বলছে 과거에는 자기 개발을 하려면 정해진 장소에 정해진 장소 정해진 장소에 가서 약속된 시간에 배워야 한, 했다. 과거에, 과거 মানে পাস্ট বা অতীতে, অতীতকালে 자기 개발을 하려면 self development করতে চাইলে বা যারা সেলফ ডেভেলপমেন্ট করতে চাইতো তারা 정해진 장소에, 정해진 বলতে একটা নির্দিষ্ট প্লেস, একটা নির্দিষ্ট জায়গায় 가서 গিয়ে 약속된 시간, 약속 মানে প্রমিস বা অ্যাপয়েন্টমেন্ট টাইম, সেই সময়ে 배워야 했다 শিখতে হতো। এর অর্থ বোঝাচ্ছে যে অতীতকালে কেউ যদি সেলফ ইমপ্রুভমেন্ট করতে চাইতো তাহলে তাকে কি করতে হতো, একটা নির্দিষ্ট প্লেসে গিয়ে নির্দিষ্ট টাইমে বা একটা প্রমিস টাইমে অ্যাপয়েন্টমেন্ট টাইমে গিয়েই তখন শিখতে হতো। 그러나 যাই হোক, হাউএভার 기술이 발달하면서 그런 어려움이 줄어들고 있다. 줄어들고 있다. 그러나 যাই হোক বা হাউএভার অর্থ হাউএভার 기술이 발달하면서 기술 বলতে বলছে টেকনোলজি, 발달하면서 টেকনোলজির উন্নতির কারণে বা এটার ডেভেলপমেন্টের জন্য 그런 এ ধরনের 어려움 কঠিন বা এই ধরনের ডিফিকাল্টিস 줄어들고 있다, কমে যাচ্ছে। কেমন ডিফিকাল্টিস? ওই যে একটা নির্দিষ্ট প্লেসে গিয়ে নির্দিষ্ট টাইমে গিয়ে পড়াশোনা করা। আমরা যেহেতু টেকনোলজি আমাদের অনেক ভালো হয়েছে, আমরা ঘরে বসে পছন্দ মতো সময় ক্লাস করছি, শিখছি, কাজ করছি, বিভিন্ন কিছু করতে পারছি। তো এই জিনিসটা এখানে বুঝাইছেন যে কিভাবে আজকাল 자기 개발 বা সেলফ ইমপ্রুভমেন্ট গুলো হচ্ছে এবং তার পদ্ধতিগুলো কি কি, এই জিনিসগুলো বুঝাইছে। ওকে, এখন আমরা আসি, এখানে কিছু শব্দ অর্থ আছে, একদম সুন্দর করে পড়বেন। 활용 মানে ইউটিলাইজ, তারপরে 실시간 রিয়েল টাইম, 원하다 want, 예를 들어 মানে ফর এক্সাম্পল, তারপর হচ্ছে 이동 মানে মুভ। মুভ বলতে আপনার হাঁটা চলা না, মানে বোঝাচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ক্লাস করা, সেটা বোঝাচ্ছে। 과거 past, 기술 টেকনোলজি, এই যে এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখবেন যে টপিকে যে চুয়ান্ন নম্বর রিটেন থাকে সে জায়গাতে কিছু কিছু টপিক থেকে কোশ্চেন আসে, যার মধ্যে টেকনোলজিও একটা, টেকনোলজি বা সোসাইটি নিয়ে আসে, আবার হচ্ছে যে এই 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 টাইপের কিছু কোশ্চেন থাকে। হ্যাঁ, এই শব্দটা মুখস্থ রাখবেন। আর 발달 মানে ডেভেলপমেন্ট, আর 줄어들다 মানে ডিক্রিজ, কমে যাওয়া। এটা আবার টপিক যে তেপ্পান্ন নম্বর কোশ্চেন আছে যে কোনো কিছু কমে গেছে, সেক্ষেত্রে আমরা এই শব্দটা ইউজ করতে পারি। ওকে, এখন আসি আমরা প্রশ্নে। বলছে 이 글을 무엇에 대해 글이에요, মানে এই যে লেখা বা আর্টিকেল, কি নিয়ে আর্টিকেলটা কি নিয়ে বোঝানো হয়েছে, কোনটা হবে আনসার?
ক্লাস সংক্রান্ত। এইগুলো সব এ ইনগা ইনগি।
আচ্ছা, 외국어 수업의 인기। আচ্ছা আসেন দেখি যদি এটাই হয়। 외국어 মানে বিদেশি ভাষা, 수업 মানে ক্লাস, 인기 মানে পপুলারিটি, বিদেশি ভাষার ক্লাসের পপুলারিটি। আমরা কি এই জায়গায় শুধু কি বিদেশি ভাষা নিয়েই দেখতেছি যে বিদেশি ভাষা অনেক প্রচার প্রসার হচ্ছে, নাকি আমাদের ছিল এরকম যে কিভাবে মানুষেরা সেলফ ডেভেলপমেন্ট করছে, তাদের কি কি পদ্ধতিতে করছে, ঘরে বসে বা কিসের মাধ্যমে, এরকম ছিল না?
না না না। জি।
তাহলে সেটা কোনটা হবে?
জাগি নিজ খেয়ে বারল হালতে এ ওরিও উম, মানে নিজের খেয়ে ভালো মানে করার সময়।
অরিয়ম মানে তো কঠিন।
হুম, তাহলে দুই নাম্বারটা।
দুই নাম্বার মানে এটা না এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, উপরেরটা খাং এ।
দাঁড়ান দাঁড়ান, এটা বলছে কি খাঙে ধংয়ং সাঙুল মান্দান ভাংবব। আপনি কিভাবে ভিডিও লেকচার তৈরি করবেন সেটা তৈরি করার ভাংবব পদ্ধতি। আমরা কি এটা পড়ছি যে কিভাবে ভিডিও লেকচার তৈরি করব?
না, দেখছেন ওই অর্থ না জানলে এসবই হয়।
হ্যাঁ, এটা এই জন্য তো আমার স্টুডেন্টরা সবসময় বলে যে আপু আমাদের গ্রামার নিয়ে কোনো প্যারা নাই, প্যারা হচ্ছে শব্দের অর্থ নিয়ে। বলেন তাহলে কোনটা হবে? আপনি তো সবই প্রায় টাচ করে গেছেন, একটা খালি বাদ আছে।
হ্যাঁ, তাহলে চার নাম্বারটা।
চার নাম্বার, চার নাম্বারই হবে। বলছে কি 자기 개발을 하는 새로운 방법, নিজের যে 개발, নিজের ডেভেলপমেন্ট করার 새로운 নতুন নতুন 방법 পদ্ধতি। এখন এটা কিন্তু যেগুলো পদ্ধতি আমরা পড়লাম সেগুলো কিন্তু নতুন পদ্ধতি। কেন? কারণ টেকনোলজি ডেভেলপ করার ফলে এই কাজগুলো হচ্ছে। আচ্ছা, এখন আসি কেন এক দুই আর তিন এই এই কয়টা হলো না। এক নাম্বার তো আমরা পড়লাম যে আহ, বিদেশি ভাষা শেখার ক্লাসের যে ইনকি পপুলারিটি, এটা নিয়ে বলে নাই। বলছে যে বিদেশি ভাষা শেখে, বাট পুরো আর্টিকেলটা তো এটা নিয়ে ছিল না। আবার খাংওয়ে ধংয়ং সাঙ্গল মান্দনন ভাবব, কিভাবে আপনি ভিডিও লেকচার তৈরি করবেন সেটার পদ্ধতি, এটাও এটাও ছিল না। আবার ছাগি খেয়ে বারুল হালতে হালতে এ অডিও, নিজের যে আপনি ডেভেলপমেন্ট করছেন সেটা করার সময় কি কি কঠিন জিনিসের আপনি সম্মুখীন হচ্ছেন। এখন তো আরো সহজ হয়েছে, কঠিন তো কিছু নাই, বরং আপনি টেকনোলজির জন্য বাসায় বসে রিয়েল টাইমে আপনি ভিডিও বা ক্লাস করতে পারছেন। লাস্টে কি ছাগি খেবার হানান স্যারোন ভাবক, নতুন নতুন যে পদ্ধতিগুলো তৈরি হচ্ছে সেগুলো। অ্যান্সারটা চার নাম্বার। এই জন্য আমরা যখন ক্লাস পরীক্ষায় যখন প্রশ্নের উত্তর দিব সবগুলোই দেখব, কিওয়ার্ড গুলো স্পেশালি কিওয়ার্ড গুলো নিয়ে এসে একটু কেয়ারফুলি দেখব এবং এলিমিনেট করব, মানে একটা একটা করে বাদ দিব, যেটা হবে না বাদ দিব, তাহলে আমাদের লাস্টে গিয়ে ফিফটি ফিফটি চান্স থাকে, সেখান থেকে একটা অ্যান্সার দিয়ে দিলেই হয়ে যাবে। দুই নাম্বার, 이 글에서 말한 최근 자기 개발을 특징은 무엇이에요? অর্থাৎ এই জায়গায় আমরা যে আর্টিকেলটা যে পড়লাম সেটার মডার্ন যে সেলফ ইমপ্রুভমেন্ট হচ্ছে সেখানে কি কি ক্যারেক্টারিস্টিক বলছে বা কি কি বিষয়ে ওরা উল্লেখ করেছে, একটু পড়ে চিন্তা করে অ্যান্সার দেন।
자기 개발 하는 직장인들이 적어 তিন অথবা চার, যে কোনো একটা।
তিন নাম্বার, তিন অথবা চার। আচ্ছা, আমরা আগে তিন নাম্বার দেখি।
তাহলে
দেখেন তিন নাম্বারে ছাগি খেবার হানান ঝিকঝাক ইন্দুরি, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট করা ঝিকঝাক ইন ওয়ার্কার ঝগজিতা, ঝগজিতা মানে কিন্তু কমে যাওয়া, সেলফ ইমপ্রুভমেন্ট করছে এমন ওয়ার্কারদের পরিমাণ কমে যাচ্ছে।
জি।
আমরা কি কমে যাওয়া পাইছিলাম নাকি বেড়ে যাচ্ছে? হ্যাঁ, তাহলে আমরা তিন নাম্বারটা নিতে পারবো না। এখন বলেন কোনটা হবে।
তাহলে চার নাম্বার।
চার নাম্বার কি? 자기 개발을 어디에서나 할 수 있게 되었다, মানে সেলফ ইমপ্রুভমেন্ট 어디에서나 যে কোনো জায়গা থেকে 할 수 있게 되었다 করতে পারছে। এটা কি ট্রু না ফলস?
ট্রু।
হ্যাঁ, আপনি বললো না যে আপনি যেখানে থাকেন না কেন আপনার বাসায় বসে দেখতে পাচ্ছেন, কাজ করতে পারছেন, তার মানে অ্যান্সারটা চার নাম্বার হবে। আচ্ছা, এক আর দুই কেন হলো না? 외국어 수업이 인기가 많아지었다, বিদেশি ভাষার ক্লাসগুলো আহ 인기 popularity বেড়ে গিয়েছে, বেড়েছে, কিন্তু এটা তো একদম এত এত বেশি ডিসক্রাইব করে নাই, এক নাম্বার আমরা নিতে পারবো না। দুই নাম্বার কি? 정해진 시간에 정해진 시간에만 공부할 수 있다, মানে শুধুমাত্র নির্দিষ্ট টাইমে আপনি পড়াশোনা করতে পারবেন না, নির্দিষ্ট টাইমে না, আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছে মতো টাইমে আপনি পড়তে পারবেন যখন আপনার সময় হয় সেটা। তাহলে অ্যান্সারটা চার নাম্বার। এখন আসি, যদি হ্যাঁ হয় তাহলে আমরা ও দিব, আর 틀리면 x, না হলে এক্স। প্রথমটা 기술이 발달하면서 자기 개발의 방법이 다양해졌다। এটা ট্রু না ফলস? 기술 কিন্তু একটু আগে বলেছিলাম টেকনোলজি।
এখানে বাংবু মানে কি জনপ্রিয়?
কোনটা ভাঙ
বাংবগি বাংববি।
ভাঙবো আপনার না ভাঙবো পদ্ধতি, পদ্ধতি।
জি জি। দা ইয়াং হেজিয়ত্তা।
다양하다 মানে অনেক, অনেক পদ্ধতি হয়ে গিয়েছে, অনেক ধরনের পদ্ধতি।
তাহলে এটা ট্রু।
পুরোটুকুর অর্থ কি আসবে বলেন তো? ট্রু হলে আমরা ও দিব, মাজুমিয়ন তাহলে ও। পুরোটার অর্থ বলেন।
জি, টেকনোলজি বালদান হামিয়নস, আহ বালদান মানে তৈরি করা, তৈরি
হুম হুম ডেভেলপ করা, ডেভেলপ করা, 만들다 মানে তৈরি করা।
ডেভেলপ হচ্ছে। জাগি নিজ খিওবাল এ আহ খিওবাল মানে
ডেভেলপমেন্ট, এটাও ডেভেলপমেন্ট।
এটা ডেভেলপ। তারপরে বালবগি বালবগি দায়াং হেজেত্তা, অর্থ তো খাইয়া লিখছে।
পুরোটুকু দেখেন, পুরোটুকু অর্থ এরকম আসবে যে টেকনোলজির উন্নতির সাথে সাথে বা টেকনোলজির উন্নতি করতে করতে আমার যে সেলফ ডেভেলপমেন্ট, 자기 개발 방법, self ডেভেলপমেন্টের পদ্ধতিও 다양해지었다, বিভিন্ন রকম হয়ে গেছে, বা বলতে পারেন যে আহ অনেকগুলো হয়ে গেছে। টেকনোলজির উন্নতির সাথে সাথে মানুষের সেলফ ডেভেলপমেন্টের পদ্ধতিও বেড়ে গিয়েছে। এটা তো একদম ট্রু, অবশ্যই বেড়ে গিয়েছে, যে টেকনোলজি নিয়ে আমরা একটু আগে পড়লাম। আবার দুই নাম্বার বলেন, ট্রু না ফলস?
음식을 만드는 음, 수업은 어, 온라인으로 아, 들을 수 없다। খাবার তৈরি করার ক্লাস, খাবার তৈরি করার ক্লাস ওরা ইন্টারনেট দিয়ে দরুল পারা যায় না, মানে পারা যায়, এটা তো
ট্রু দিব না ফলস দিব?
ট্রু।
ট্রু। 들을 수 없다 মানে আপনি পারতেছেন না। আমরা কি খাবারের ক্লাসগুলো করতে পারছি না অনলাইনে?
হ্যাঁ, পারছি।
হ্যাঁ, তাহলে এটা তো 들을 수 없다 বলেছে, মানে পারতেছে না। তাহলে কি আমরা ও দিব না এক্স দিব?
তাহলে ফলস দেন, আমি তো এটা বুঝি না।
কি বলছে যে খাবার তৈরি করার ক্লাসগুলো অনলাইনে আপনি শুনতে পারবেন না, কিন্তু আপনি তো আমরা তো টিভিতে বলেন, অনলাইনে বলেন, খাবার দেখে দেখে, ইউটিউব দেখে তো আমরা খাবার রান্না করতে, আমরা আমরা কি পারতেছি না? আমরা অবশ্যই পারতেছি, এই জন্য এটা এক্স হবে। তিন নাম্বার বলেন, 최근 자기 개발이 이전보다 더 어려워지었다। True না ফলস?
আহ, এটা ট্রু।
ট্রু। আচ্ছা, অর্থ বলেন তাহলে।
ছুইগুল মানে জাগি না, জাগি মানে নিচ, খেয়ে বালরি আহ ইজন বোদা দ অরিয় ও জিওত্তা নিচ খেয়ে বাল, এটা তো আবার ভুলে গেছি।
ডেভেলপমেন্ট।
ডেভেলপ করা, আহ ইজন বোদা মানে ইজন মানে ইদানিং থেকে আরো কঠিন হচ্ছে, মানে আগে থেকে কঠিন হচ্ছে।
আগের থেকে। হুম।
না না, এটা সহজ হচ্ছে আগে থেকে।
তাহলে প্রথমে না বুঝে অ্যান্সার দিলেন কেন?
আপু, আমি এই যে জিনিসটা আছে না, মানে আহ, বুঝতে পারছি, কিন্তু এখানে সেন্টেন্স ভেতরে ট্রু হচ্ছে না ফলস হচ্ছে সেটাকে ক্যাপচার করতে পারতেছি না যেটা কোনটা দিব।
হুম হুম। শোনেন, এই ক্ষেত্রে বলি, যেহেতু আমাদের আপাতত টার্গেট টপিকে টার্গেট লেভেল হচ্ছে থ্রি অথবা ফোর, থ্রি অথবা ফোর করতে গেলে আপনি এক থেকে বড় জোর পঁচিশ বা তিরিশ, তিরিশটা কোশ্চেনের অ্যান্সার দিবেন। হুম, এর এর বেশি যাবেন না। পঁচিশ থেকে তিরিশটা যে কোশ্চেনের অ্যান্সার দেবেন, আপনার সময় কিন্তু এক ঘন্টা। এক ঘন্টা মানে ষাট মিনিট। এই ষাট মিনিটের ভিতর আপনি তিরিশটা দেন, তার মানে প্রত্যেক প্রশ্নে আপনি দুই মিনিট করে সময় পাচ্ছেন, বা পঁচিশটা দিলে আরো একটু সময় পাচ্ছেন। আপনার কাজ হবে যখন প্রশ্নগুলোর উত্তর দিবেন, আপনি সময় নিয়ে পড়ে পড়ে দিবেন, কারণ প্রথম প্রশ্নগুলো সহজ থাকে, এক থেকে দশ পর্যন্ত সহজ, দশ থেকে বিশ যাবেন আরেকটু কঠিন, বিশ থেকে তিরিশ যাবেন আরো একটু কঠিন, তিরিশের পর তো আরো কঠিন। হ্যাঁ, এই জন্য আপনি করবেন কি, তাড়াহুড়ো করে কখনোই অ্যান্সার দিবেন না। আপনি প্রত্যেকটা প্রশ্নের সময় নেবেন, শুরুর দিকে যদি সময় লাগে কোনো সমস্যা নেই, আপনি নেন। আপনি সময় নিয়ে সঠিক উত্তর দেওয়া উচিত, বরং সময় না নিয়ে দ্রুত দ্রুত ভুল উত্তর দিয়ে অনেকগুলা কোশ্চেন সলভ করার চেয়ে সময় নিয়ে কম প্রশ্ন সঠিক উত্তর দেওয়া অনেকটাই ভালো, বা আপনি সেফ পজিশনে থাকবেন। এই জন্য কখনো তাড়াহুড়ো করবেন না পরীক্ষাতে। আপনার টার্গেট যেহেতু তিন বা চার, সেহেতু আপনি অবশ্যই এক থেকে পঁচিশ বা তিরিশ পর্যন্ত কোশ্চেন গুলা দেখবেন এবং প্রত্যেক প্রশ্নে আপনি দুই মিনিট করে সময় পাচ্ছেন। আপনি অবশ্যই সুন্দর করে সময় দিয়ে প্রথমকার কোশ্চেন গুলা স্পেশালি এগুলো সময় নিয়ে সলভ করবেন, তাহলে সমস্যা হবে না। যেমন আজকে দেখেন এটা সলভ করতে কিন্তু আপনি তাড়াহুড়ো করেছেন, যার জন্য খুবই সহজ জিনিস ভুল করে ফেলছেন। এখানে কি বলছে, 최근 자기 개발이 이전보다 더 어려워지었다।
আজকাল সেলফ ডেভেলপমেন্ট আগের চেয়ে আরো বেশি কঠিন হয়ে গিয়েছে। এটা তো ভুল, বরং আজকাল আরো সহজ হয়েছে, আগে বরং কঠিন ছিল। ঠিক আছে, এটা আপনি তাহলে কিভাবে বুঝলেন? এই যে একটু ধীরে ধীরে পড়বেন, শব্দের অর্থ দেখবেন। আর শব্দের অর্থ শব্দের অর্থ না জানলে আপনি যতই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেন না কেন, একটা কোশ্চেন আপনি দশ মিনিট সময় দেন, আপনি শব্দের অর্থই জানেন না, আপনি কিন্তু সলভ করতে পারবেন না। হ্যাঁ, শব্দের অর্থ জানাটা খুবই জরুরি। টপিকে গিয়ে আমার স্টুডেন্টরা একই কথা বলে যে আপু গ্রামার নিয়ে কোনো সমস্যা নেই, গ্রামার আমাদের কাছে ডাল ভাত, বাট আমাদের শব্দ মনে থাকতেছে না। হুম, শব্দ নিয়ে এখন একটু যেহেতু সময় আছে আমাদের হাতে, শব্দ নিয়ে একটু পরিশ্রম করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।